আপনাদের কাছে আবস সিটি কে ভাই জানা بارش সরাসরি লাইভ দেখাবো আমি এফসি আনারুল মিডিয়া প্রত্যেকটা ভাই কে কমেন্ট আপনাদের ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন চা চা জাম শেষ একদম সব জানি না আমি তো দিছি না phal ke man a che 2000 allah bol wala ye ha pe ek baat ke গেল না নামলো তো প্রত্যেকটা ভাইদেরকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন আমি এখন সরাসরি সরাসরি আব্বাসের দিকে ভাই জানে বাড়ি এসেছি লাইভ দেখতে পাচ্ছেন প্রচণ্ড মানুষের সমাগম প্রচণ্ড মানুষের ভালো আছেন আলহামদুলিল্লাহ কি খবর ভালো তো আজকে দেখি ভাইজান চলবে দেখা যাক হয় না হ্যাঁ তো প্রত্যেকটা ভাইকে অনুরোধ রইলো আমার চ্যালেনের তরফ থেকে আজকে ভাই দেখা যাক আপাসের দিকে ভাইজানের বাড়ি সরাসরি লাইভ দিয়েছি যে যেখান থেকে আছেন ভাই অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন অবশ্যই ভাই যে যেখান থেকে আছেন অবশ্যই চ্যালেঞ্জটিকে সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যে যেখান থেকে আছেন তেষট্টি দেখছি তেষট্টি দেখছেন পঁচাশিটা লাইক ভাই পনেরোটা লাইক আর পনেরোটা সাবস্ক্রাইব হবে না ভাই যান প্রত্যেকটা ভাইকে মুসলমান আজকে ভাইকে জানাই যেহেতু ভাই আজকে শুক্রবার আজকে আব্বাস দিদি ভাই জানা বাড়িতে উপচ পড়া মুরিদগণের ঢল নেমেছে এস আসে বাংলার মানুষ তারা আব্বাসকে ভালোবাসে নসাদকে ভালোবাসে এই জন্য এসেছে মুসাফা করার জন্য যেহেতু আব্বাসী দিদি নসাসী দিদি ভাই জান তারা বাড়িতে থাকে অনেক মানুষ আছে তারা মুসাফা করতে আসে প্রচণ্ড মানুষের সমাগম বুঝলেন তো আর ভাই আপনারা জানেন ভাই আমি মানুষের কাছে ভাই সত্যটা তুলে ধরি উপচে পরা মানুষের ঢল নেমেছে ফুরফাটা শরীফে যেহেতু আপনারা জানেন যে বাংলায় কি হচ্ছে না আছে আপনারা সবাই কিন্তু সরাসরি লাইভ দিয়েছে আমি ভাই আব্বাসের দিকে ভাইজান বাড়ি থেকে একানব্বইটা ভাই আর নটা লাইক হলে আর নটা সাবস্ক্রাইব হলে ভাইজান আমি আলহামদুলিল্লাহ দিল একশোটা লাইক কমপ্লিট হয়ে যাবে এতক্ষণ আমি ইব্রাহিম সিদ্দিকি চা বাড়িতে ছিলাম মেহমান খানায় প্রত্যেকটা ভাই যেই যেখান থেকে আছেন ভাই বিরাশি জন দেখছেন আমি আপনাদের কাছে বলেছিলাম যে আব্বাসের সিদ্দিকি ভাইজান বাড়ির ভেতরে ভেতরে লাইভ দিতে উনি নিষেধ করে ওই জন্য আমরা ভেতরে দিই না ভাই বলা বলি কথা বাইরে থেকে লাইভ দিচ্ছি এই কারণে বাংলার মানুষ মশাইগের আব্বাসকে কতটা ভালোবাসে দেখুন সে চিত্রটা আপনাদের কাছে তুলে ধরেছি আমি এস এস আনারুল মিডিয়া প্রত্যেকটা ভাইকে অনুরোধ রইল যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন ভাই একটু শেয়ার করে দেবেন ভিডিওটা প্রত্যেকটা ভাইকে প্রত্যেকটা ভাইকে শেয়ার করে দেবে ভিডিওটা আমি এখন বলা বলি করতে আজকে শুক্রবার আলাদা করে দেখাব আলাদা করে দেখাব ভাই সাত জন সাঁতার জন দেখছেন হ্যাঁ যেখানে আমার দুশো তিনশো জন দেখার কথা সেখানে সাতার জন দেখছেন আর অসুবিধা নাই সত্তরটা মানুষের কাছে তুলে ধরেছি আপাসিদ্দিকে ভাইজানার কাছ থেকে বাড়ি থেকে তার পাশে যে আপ্বাস সিদ্দিগী কি কেন সে চিত্র আমি আপনাদের কাছে তুলে ধরেছি